আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাই বিয়েল অ্যাপস থেকে কিভাবে কয়েন ক্রয় করবেন এবং সেগুলো দিয়ে এমবি কিনবেন। আশা করি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যাই হোক, আর কথা বাড়াবো না, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন এবং শোনেন। এক কাজ করেন, আপনারা প্রথমে প্লে স্টোরিতে যাবেন। প্লে স্টোরে যেয়ে মাই বিয়েল অ্যাপস দিয়ে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর অ্যাপসটি নামিয়ে নেবেন। যাই হোক, আচ্ছা ঠিক আছে, আমার এই জায়গায় অ্যাপসটি নামানো আছে। এই যে আমি অ্যাপসটির ভিতরে ঢুকতেছি। নেটও একটু প্রবলেম তো, স্লো যাবে। এই যে আমার দেখেন 2,51,760। আমার অনেকগুলো কয়েন আসলো, আমার 10 লাখ 15 লাখেরও বেশি আসলো। আমি ওগুলো দিয়ে এমবি কিনেছি। এই দেখো, আমাকে এখনও নিতে বলে, আমি কিছুক্ষণ পর মারবো। এই যে ভিডিওটা বানাইলাম তো আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা বিশ্বাস করবেন না। এই দেখো, আমি আপনাদেরকে ভিডিওর কয়েন মেরে দেখাচ্ছি। এই দেখো কিলিং আপ, এই জায়গায় চাপ দেবেন। এই যে এই জায়গায় সঠিক উত্তর, পবিত্র কোরআনে কতজন নবীর নাম উল্লেখ করা হয়েছে যদি বলতে পারেন, এই যে 25 জন। এই যে আমার ঠিক হয়েছে, আমি 1300 কয়েন পেলাম। এভাবে করে যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি আরও মারতে পারবো। এই যে এই জায়গাটা মারছিলাম, এটা আবার 6 ঘন্টা 36 মিনিট পর আবার এই যে এগুলো আছে। যাই হোক, আচ্ছা ভিডিও বানাবো, আপনারা এটা নামাইয়া এরকম করে মারবেন সব জায়গাতে। এই যে আমার এই জায়গাতেও মারা যাবে, সব জায়গাতে। আমি এই যে এই জায়গাতেও আপনি খালি টিক দিয়ে দেবেন, নো বল, আউট বল না plenty runs, no ball, out ball, ও সরি আমার ভুলে গিয়েছে। এরকম করে আপনারা যাবতীয় অনেক কয়েন মারতে পারবেন। আর এমবি কেনার বিষয়টাও আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন, আশা করি শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। এই জায়গাও আমাকে দেখাইতেছে গেম খেলানো যাবে। এই জায়গায় যে ইউজ কয়েন্স, ইউজ কয়েনে যাবেন। এই যে 1 জিবি আপনার 4,28,000 দিয়ে নিতে পারবেন। 1 জিবি 4,28,000, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং স্ন্যাপচ্যাট 4,28,000 নেবে। 2 জিবি নিতে পারবেন 8,21,000। এইটা হলো 2 জিবি ট্রফি 7 দিন। 3 জিবি নিতে পারবেন, আরও অনেক রকম নিতে পারবেন। আবার ইন্টারনেট, SMS, আবার হলো আপনারা ভয়েস সব কিছু নিতে পারবেন, ভয়েসও নিতে পারবেন, মেলা রকমের যাবতীয় জিনিস নিতে পারবেন। তাই বলছি আপনারা এই অ্যাপসটি এখনই ডাউনলোড নিয়ে, আপনাদের টাকা লাগবে না এমবি কিনতে, আপনারা কয়েন মারবেন। প্রতিদিন 10 থেকে 15 মিনিট আপনারা কয়েন মারলে আপনাদের তাতেই এনাফ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আর আশা করি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই।